বিদ্রোহের আগুনে দাউ দাউ করে জ্বলছে অশান্ত মণিপুর। শুধু মণিপুর নয়, অশান্ত হয়ে ওঠা সেভেন সিস্টারের সবগুলো রাজ্য ভারতের সাথে থাকবে কি থাকবে না সেটা অনেকটাই নির্ভর করছে বাংলাদেশের উপর। কারণ ভারত এবং বাংলাদেশের মধ্যে প্রায় সাড়ে চার হাজার কিলোমিটার সীমান্ত রয়েছে, তার প্রায় তৃতীয়াংশই সেভেন সিস্টারের মধ্যে। আরও নির্দিষ্ট করে বললে সাত বোনের মধ্যে তথা আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরামও সাথে। ইতিহাস বলছে সেভেন সিস্টারের এই রাজ্যগুলো বিভিন্ন স্বাধীনতাকামী গোষ্ঠী বাংলাদেশের ভূখণ্ড থেকে অবাধে তাদের কর্মকাণ্ড চালিয়েছে। বিশেষ করে আসামের স্বাধীনতাকামী সংগঠন গুলফা তাদের কার্যক্রম বাংলাদেশ হেডকোয়ার্টার থেকে পরিচালনা করেছে। কিন্তু পরবর্তীতে গুলফার প্রধান অনুপ চেটিয়াকে বাংলাদেশ যখন গ্রেফতার করেছে এবং ভারতের হাতে তুলে দিয়েছে, তখন আসাম এবং অন্যান্য রাজ্যগুলো আবার অনেকটা শান্ত হয়ে এসেছে। অর্থাৎ সেভেন সিস্টার থাকবে নাকি অশান্ত হয়ে উঠবে তার বেশ কিছু চাবিকাঠি বাংলাদেশের হাতে রয়েছে। কাজেই ভারত যদি বাংলাদেশের সাথে অন্যায় বা বৈষম্যমূলক আচরণ করে, উদাহরণস্বরূপ নদীতে বাঁধ দিয়ে অন্যায়ভাবে পানি সন্ত্রাস করে, তাহলে পাল্টা হিসাবে বাংলাদেশ পুনরায় সেভেন সিস্টারের বিদ্রোহী গোষ্ঠীগুলোকে সুযোগ দিতে পারে। এ কারণে ত্রিপুরার বন্যায় বাংলাদেশ পানিতে প্লাবিত হওয়ার পর বিক্ষুব্ধ জনতা স্লোগান দিয়েছিল, বন্যায় যদি মানুষ মরে সেভেন সিস্টার থাকবে না রে। এছাড়া চিকেন নেক নামে পরিচিত শিলিগুড়ির করিডোর রয়েছে, যার দৈর্ঘ্য মাত্র একুশ কিলোমিটার। সেখানেও বাংলাদেশের গুরুত্বপূর্ণ ভৌগোলিক অবস্থানে রয়েছে। কারণ চিকেন নেকের ওই একুশ কিলোমিটারের চারিদিকে নেপাল, ভুটান, চীন ও বাংলাদেশের মতো আরও চারটি দেশ রয়েছে, যাদের কারুর সাথেই ভারতের কোনো ভালো সম্পর্ক নেই। কাজেই ভারতের কোনো সিদ্ধান্তে ক্ষুব্ধ হয়ে এই দেশগুলোর মধ্যে কেউ যদি চিকেন নেকের ওপর হামলা বা অবরোধ করে থাকে, তাহলে ভারতের সেভেন সিস্টার থেকে পুরোপুরি বিচ্ছেদ হয়ে যাবে। ভারতের মূল ভূখণ্ড থেকে পূর্ব অঞ্চলে এই সাতটি রাজ্য সামরিক যানবাহন, খাদ্যদ্রব্য এই চিকেন নেক দিয়ে রপ্তানি করা যতটা কঠিন, ততটাই সহজ বাংলাদেশের ভিতর দিয়ে। বর্তমানে বাংলাদেশের ওপর দিয়ে ট্রানজিট সিস্টেমে এপার ওপার আসা যাওয়া করছে, এমনকি ভারতীয় জাহাজ কলকাতা থেকে ছেড়ে চট্টগ্রাম বন্দরে এসে মাল খালাস করছে, এরপর ভারতীয় গাড়ি দিয়ে কুমিল্লা থেকে খাগড়াছড়ি হয়ে ভারতের ত্রিপুরায় চলে যাচ্ছে।
বাংলাদেশ যদি হঠাৎ করে এসব ট্রানজিট বন্ধ করে দেয়, তাহলে ভারত ভয়াবহ রকমের বিপদে পড়ে যাবে। আর বিদ্রোহ গোষ্ঠীগুলোকে যদি বাংলাদেশ একটু সুযোগ দিয়ে যায়, তাহলে এখনকার ত্রিপুরা সহ পুরো সেভেন সিস্টার বিদ্রোহের আগুনে দাউ দাউ করে জ্বলে উঠবে। কাজেই বাংলাদেশের সাথে অন্যায় আচরণ করার আগে ভারতের কমপক্ষে একশো বার ভাবা উচিত।